এই দার্জিলিং ডিস্ট্রিক্টে অনেক ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে। The municipality identify করেছে ইন টোটাল 50খানা বিল্ডিং, যেইটা ইজ মানে একদম ইলিগাল বিল্ডিং, কোনো স্যাংশন প্ল্যান নেই, ভুলভাবে বিল্ডিং কনস্ট্রাক্ট করা হচ্ছে আর এই বিল্ডিং থেকে হোমস্টে আর হোটেলস চালানো হচ্ছে। আর এই সব এটা একটা অনেক বড় কনস্পিরেসি, যে কনস্পিরেসিতে direct Minister of Hill Affairs is connected, আমাদের Minister of Hill Affairs Mamata Banerjee. তো আমরা বলছি কি এই ইলিগাল কনস্ট্রাকশনে কি হয়েছে, এই টাকা যে তোলা হয়েছে এই টাকার ডাইরেক্টলি গেছে নবান্নতে, ডাইরেক্টলি গেছে তৃণমূলের ফান্ডিংয়ে। উনি তো একটা রানীর মতন বিহেভ করছেন। উনি এক পশ্চিমবাংলায় উনি চিফ মিনিস্টার নন, উনি নিজেকে ভাবেন রানী, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে ভাবেন সেনাপতি। তো এই রানী আর সেনাপতি মিলে নিজের রাজকোষ ভরার জন্য তো কারাপশন করেছে। যেহেতু এখানে ইলিগাল কনস্ট্রাকশন র্যাম্পেন্টলি হচ্ছে without any checks and balances, আর এই ইলিগাল কনস্ট্রাকশন সহযোগ দিচ্ছে মিউনিসিপ্যালিটি আর জিটিএ, আমরা চেয়েছিলাম কি একটা সিবিআই ইনভেস্টিগেশন হোক, একটা ইডি ইনভেস্টিগেশন হোক, আর ততদিন কোনো ইলিগাল কনস্ট্রাকশন দার্জিলিং ডিস্ট্রিক্টে বন্ধ থাকুক। উনি সাজাতে গিয়ে একটা জিনিস ভুলে যাচ্ছেন কি Darjeeling is infested by ecological danger. উনি ইকোলজিক্যাল ডেঞ্জারটা না দেখে স্টেজে উঠে বলে দিচ্ছেন আমি সাজিয়েছি। ওনার সাজানোটা যদি ইলিগাল কনস্ট্রাকশন হয় তাহলে কি হয়েছে, আমরা আমাদের মানে আমাদের জেনারেশনের পরে যারা দার্জিলিং যাবে ওনারা দার্জিলিংকে ভালোভাবে এক্সপিরিয়েন্সই করতে পারবেন না, কেন কি দার্জিলিং তো একটা মানে ডিজাস্টারের দিকে এগিয়ে যাচ্ছে এভরি ইয়ার। এবারে এইটা তো কোর্টকে জানিয়ে আমাদের ইন্টারফারেন্স করতে হবে, কারণ এদের মূল ক্ষতি কি, মূল ক্ষতি ট্যাক্স পেয়ারের টাকা যাচ্ছে। আর এই দার্জিলিংয়ের মামলায় উনি নিজের ডিউটিস ফেল করার ফলে লোকেরা মারা পড়ছে।
আজকে যে মামলাটা ছিল সেটার কি হলো, আর মামলায় কারা কারা ছিল?
তো আজকের মামলাটা ছিল মূল পক্ষে দার্জিলিং মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে আর জিটিএর বিরুদ্ধে। আমরা হাইকোর্টে জনস্বার্থ মামলা করে বলি কি দার্জিলিং ডিস্ট্রিক্টে অনেক ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে। The municipality identify করেছে ইন টোটাল 50খানা বিল্ডিং, যেইটা ইজ মানে একদম ইলিগাল বিল্ডিং, কোনো স্যাংশন প্ল্যান নেই, ভুলভাবে বিল্ডিং কনস্ট্রাক্ট করা হচ্ছে আর এই বিল্ডিং থেকে হোমস্টে আর হোটেলস চালানো হচ্ছে। আর এই সব এটা একটা অনেক বড় কনস্পিরেসি, যে কনস্পিরেসিতে direct Minister of Hill Affairs is connected, আমাদের Minister of Hill Affairs Mamata Banerjee. তো আমরা বলছি কি এই ইলিগাল কনস্ট্রাকশনে কি হয়েছে, এই টাকা যে তোলা হয়েছে এই টাকার ডাইরেক্টলি গেছে নবান্নতে, ডাইরেক্টলি গেছে তৃণমূলের ফান্ডিংয়ে। তো এর ওপরে আমরা গোটাটা সিবিআই ইডি ইনভেস্টিগেশন চেয়েছি। আর আমরা এটাও চেয়েছি কোর্টের কাছে কি ইলিগাল কনস্ট্রাকশন দার্জিলিংয়ে না হয়। কেন আমরা এটা বলছি, কেন কি দার্জিলিং যেহেতু একটা সেন্সিটিভ এরিয়াতে, আর ওইখানে ল্যান্ডস্লাইডস, ওই এরিয়াটা is prone to landslides. তাতে কি হয়, যখনই বৃষ্টি হয় একটা ল্যান্ডস্লাইড হয়, এটা রেকারিং। আপনি দেখবেন 2015 থেকে আজকে 2025 প্রতিটা বছর ল্যান্ডস্লাইডস হচ্ছে, আর এভরি ইয়ার ইন্টেন্সিটিটা বাড়ছে।
আর আমাদের মামলায় মূল বক্তব্য ছিল, আমরা অনেক রিসার্চ পেপার রিলাই করে কোর্টকে বলছি কি যেহেতু এখানে ইলিগাল কনস্ট্রাকশন র্যাম্পেন্টলি হচ্ছে without any checks and balances, আর এই ইলিগাল কনস্ট্রাকশন সহযোগ দিচ্ছে মিউনিসিপ্যালিটি আর জিটিএ, আমরা চেয়েছিলাম কি একটা সিবিআই ইনভেস্টিগেশন হোক, একটা ইডি ইনভেস্টিগেশন হোক, আর ততদিন কোনো ইলিগাল কনস্ট্রাকশন দার্জিলিং ডিস্ট্রিক্টে বন্ধ থাকুক।
আপনারা যে কথাটা বলছেন সেটা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই, মানে বিরুদ্ধেই বলছেন।
হ্যাঁ, বলছি তো।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমি উত্তরকন্যা একেবারে দার্জিলিং ঢেলে সাজিয়েছি, ভরে সাজিয়েছি, চা শ্রমিকদের কথা বলেন।
উনি যেরম করে সাজিয়েছেন, উনি সাজাতে গিয়ে একটা জিনিস ভুলে যাচ্ছেন কি Darjeeling is infested by ecological danger. উনি ইকোলজিক্যাল ডেঞ্জারটা না দেখে স্টেজে উঠে বলে দিচ্ছেন আমি সাজিয়েছি। ওনার সাজানোটা যদি ইলিগাল কনস্ট্রাকশন হয় তাহলে কি হয়েছে, আমরা আমাদের জেনারেশনের পরে যারা দার্জিলিং যাবে ওনারা দার্জিলিংকে ভালোভাবে এক্সপিরিয়েন্সই করতে পারবেন না, কেন কি দার্জিলিং তো একটা মানে ডিজাস্টারের দিকে এগিয়ে যাচ্ছে এভরি ইয়ার। এই 2026-এ মনসুন সিজন এলে যখন বৃষ্টি হবে আপনারা দেখবেন কত বড় ল্যান্ডস্লাইড হয়।
বলছি, মুখ্যমন্ত্রী তো আলাদা নিজস্ব কোর্ট রয়েছে, মুখ্যমন্ত্রী আলাদা নিজস্ব আইন রয়েছে। আপনারা যে মামলা করছেন বা যেটা চাইছেন সিবিআই, মুখ্যমন্ত্রী কি তাতে মুখ্যমন্ত্রী কপালে ভাঁজ পড়বে বা কোনো লাভের লাভ হবে?
আমরা তো দেখুন মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকাবার জন্য মামলা করিনি, না না, আমরা করেছি মামলা এইটা করে কি মুখ্যমন্ত্রী ফেল হয়েছেন আজকে নিজের as a minister of hill affairs, উনি কমপ্লিসিট কারাপশনে, ওনার কমপ্লিসিটি আছে।
কনসার্ন করানোর জন্য, রিমাইন্ডার দেওয়ার জন্য।
তো এই উনি দেখবেন ওনার যতই ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টে একটা করে হাইকোর্ট অর্ডার করেছে ইডি সিবিআই, কেন কি ওনার সরকারে লাস্ট 14 ইয়ার্স র্যাম্পেন্ট কারাপশন হয়েছে। আর এই কারাপশনের আমরা অ্যাজ এ সিটিজেন আমরা ফল ভুগি। আর এই যে আমরা মামলাটা করেছি, এই মামলাতে ওনার কোর্ট ওনার আইন তো না, এটা কনস্টিটিউশন অফ India past record.
না, পাস্ট রেকর্ড অনুযায়ী আমরা দেখতে পাই মুখ্যমন্ত্রীর নিজস্ব আইন রয়েছে, নিজস্ব আদালত রয়েছে। সুপ্রিম কোর্ট যা বলে সেটা তিনি ভ্রুক্ষেপ করেন না, হাইকোর্ট যা বলে সেটা তিনি শুনতে চান না। সেই জায়গায় দাঁড়িয়ে।
দেখুন উনি তো নিজের দুনিয়ায় থাকেন, কিন্তু ওনার দুনিয়া is not reality. Reality এটা হচ্ছে কি উনি এই যে সিবিআই বা ইডি ইনভেস্টিগেশন যতটাই চেষ্টা করেছেন স্টল করার, সেটা তো স্টল হয়নি কোনো কোর্টের অর্ডারে, আর এটা সুপ্রিম কোর্টে পেন্ডিং। ঠিক ওনার যে ইন্টারফারেন্সটা উনি যা দিয়েছিলেন ইডির সাথে 8ই জানুয়ারিতে, তো ওই ইনসিডেন্টটা is pending before the Supreme Court. তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা এক্সপেক্ট করি কি ইডি সিবিআই একটা নিরপেক্ষভাবে এই ট্যাক্স পেয়ার মানি যেটা মমতা ব্যানার্জি নিয়ে নিচ্ছে নিজের রাজকোষে, উনি তো একটা রানীর মতন বিহেভ করছেন। উনি এক পশ্চিমবাংলায় উনি চিফ মিনিস্টার নন, উনি নিজেকে ভাবেন রানী, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে ভাবেন সেনাপতি। তো এই রানী আর সেনাপতি মিলে নিজের রাজকোষ ভরার জন্য তো কারাপশন করেছে। এবারে এইটা তো কোর্টকে জানিয়ে আমাদের ইন্টারফারেন্স করতে হবে, কারণ এদের মূল ক্ষতি কি? মূল ক্ষতি ট্যাক্স পেয়ারের টাকা যাচ্ছে। আর এই দার্জিলিংয়ের মামলায় উনি নিজের ডিউটিস ফেল করার ফলে লোকেরা মারা পড়ছে।